বর্তমানে যে সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান, সেই ওয়াকারুজ্জামানকে অ্যাসাসিন করবার জন্য, অর্থাৎ তাকে খুন করবার জন্য একটা ইনিশিয়াল একটা পরিকল্পনা হয়েছে। এখানে তারা তিনটা পদ্ধতি অবলম্বন করবে। প্রথমত, তারা তাকে সরে যাওয়ার জন্য অনুরোধ করবে। পরবর্তী সময়ে তার একটা কাউন্টার পার্টকে নিয়ে তারা চিন্তা ভাবনা করছে, লেফটেন্যান্ট জেনারেল। এবং এমনকি আপনি অবাক হবেন না যে তিন বাহিনীর কোনো এক বাহিনীর প্রধান যদি কোনো ধরনের বিট্রে করে বসে, আপনি সেটা তো খুব বেশি অবাক হওয়ার কিছু নাই। পরিকল্পনার ভেতরে দুই একজনের নাম, আমি দুজনের নাম বলবো না, একজনের নাম আমার কানে এসেছে। এবং ফলে এন্ড অফ the ডেতে এই তথ্যগুলো সেনাবাহিনীর প্রধান হয়তোবা জেনে থাকবেন, তার জানা উচিত। যদি আমি ব্রিফড হই তাহলে তিনিও ব্রিফড হবেন বলে আমি ধারণা করি। নাম্বার ওয়ান, তাকে খুন করবার একটা পরিকল্পনা হয়েছে এবং তাকে খুনের পরপর আপনার যদি খুন করতে না পারে তাকে গ্রেফতার করে, তাকে তার সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তার নামে চার্জ আনা হবে এবং তার একটা স্পিডি ট্রায়াল হবে। এবং এইসব ক্ষেত্রে তারা কিছু মিড লেভেলের অফিসার এবং কিছু চাকুরিচ্যুত অফিসারকে দ্রুত দেশে এনে এক ধরনের আন্দোলন করতে চাইবে। এটার মধ্যে অন্যতম একটা কাজ করছে জঙ্গি সৈয়দ জিয়াউল হক। সে একটা বড় ধরনের কাজ করছে গত প্রায় দুই মাস ধরে। এই তথ্য আমাদের কাছে আছে এবং সেনাবাহিনী প্রধানের কাছে নিশ্চয়ই থাকা উচিত। আর দেশের বাইরে থেকে কিছু প্রাক্তন সেনা সদস্য যারা সাবেক, তারা এবং গোয়েন্দা সংস্থার কিছু অফিসারও এটার সাথে জড়িত আছে। এই ব্রিফগুলো আমি পেয়েছি এবং এটি অথেন্টিক সংবাদ। বার্মা অ্যাক্ট অনুযায়ী আমেরিকা যে দুই হাজার বাইশ সালের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করবার জন্য তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, তাদের ব্যাপারে তারা একটা দীর্ঘ সময় খতিয়ে দেখেছে। ইনফ্যাক্ট গত তিন বছর তারা চেষ্টা করেছে। যেসব দলগুলো আসলে যাদের বাংলাদেশে বেইজ আছে, তাদের তারা আসলে কখনোই এই ব্যাপারগুলোতে সরাসরি ঐক্যমত্যে আসেনি। পরবর্তী সময় তাদের কাছে মনে হয়েছে যে এটি অ্যাডহক বেসিসে রাজনীতি নয়, কিন্তু বাংলাদেশে একটি আপনার অভ্যুত্থানের মাধ্যমে, ষড়যন্ত্র উৎখাতের মাধ্যমে অভ্যুত্থান তারা চেষ্টা করেছে, সেই অভ্যুত্থান হয়নি। তারা এই সরকারকে সরিয়ে দিয়ে তাদের যেই আমেরিকান যেই প্ল্যান আছে এটা বাংলাদেশে বাস্তবায়ন করছে। এখানে মাথায় রাখা দরকার যে আপনার রাখাইনে, সরি আমি রাখাইন বলছি, আপনার মিয়ানমারের যে আরাকান যেই রাজ্যটা আছে সেটার একটা অংশ রাখাইন বটে, কিন্তু আরাকান আর্মি সেখানে আপনি জানেন যে একটি অংশ তারা দখল করে নিয়েছে এবং এদেরকে আপনার ফুয়েল করবার যেই রাস্তাটা সেটা বাংলাদেশের একটি অঞ্চলকে আমেরিকা বেছে নিয়েছে। আমেরিকার অসংখ্য অফিসার এখন বাংলাদেশে আছে। খুব খুব শীঘ্রই সময়ের ভেতরে বাংলাদেশের চিটাগং বন্দর দিয়ে অস্ত্র আসবে এবং এক ধরনের আমি বলবো যে অস্ত্র আসবে, ইকুইপমেন্টস আসবে, গোলা বারুদ আসবে এবং এই ধরনের আলোচনা অলরেডি সমাপ্ত হয়েছে। আমেরিকা চায় এই অঞ্চলটাতে শক্তিশালীকরণ এবং বিশেষ করে এখানে একটা নিজস্ব রাজ্য প্রতিষ্ঠা করা, যেটা প্রতিষ্ঠায় তারা থাকবে। চায়না অলরেডি নড়ে চড়ে বসেছে, জান্তা বাহিনী অলরেডি নড়ে চড়ে বসেছে এবং চায়না জান্তা বাহিনীর মধ্যে মিটিংও হয়েছে এবং বাংলাদেশকে একটি যুদ্ধের দিকে ইউনূস নিয়ে যাচ্ছে।